অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবিতে আন্দোলন অব্যাহত রাখল জলপাইগুড়ি টাউন ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস। আজ সমাজপাড়া এলাকায় প্রতিবাদ কর্মসূচিতে সামিল হল মহিলা নেতৃত্ব। গতকালও একই দাবিতে শহর জুড়ে মিছিল করেন সংগঠনের সদস্যরা। মহিলা ও শিশু সুরক্ষায় রাজ্য বিধানসভায় পাশ হওয়া বিলটিকে আইনে পরিণত করার দাবিতে এদিন সোচ্চার হয় টাউন ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস। তবে গতকালের মিছিলে যেমন উপস্থিতির সংখ্যা কম ছিল, তেমনি আজকের প্রতিবাদ সভাতেও অনেক চেয়ার ফাঁকা থাকতে দেখা গেছে। সংগঠনের সভানেত্রী লক্ষ্মী বাগচি জানিয়েছেন, অপরাজিতা বিলকে আইনে পরিণত করতে কেন্দ্রীয় সরকার তালবাহানা করছে। রাষ্ট্রপতির সই প্রয়োজন এটাকে আইনে পরিণত করতে, কিন্তু সেটা হচ্ছে না। কেন্দ্রীয় সরকার চাইছে না বিলটি আইনে পরিণত হোক বলে তিনি অভিযোগ করেন। কর্মসূচিগুলিতে উপস্থিতির সংখ্যা নিয়ে তিনি জানিয়েছেন, কলকাতার সাথে এই সব কর্মসূচি গুলিয়ে ফেলা ঠিক হবে না। শনি ও রবিবার তাদের এই কর্মসূচি চলছে। অনেক মহিলাদেরই এই দুদিন বাড়িতে নানা কাজ থাকে, তাই উপস্থিতির সংখ্যা একটু কম হতে পারে। অন্যদিকে এই বিষয়ে শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন ব্যানার্জি জানিয়েছেন, আরজিকরের ঘটনার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উদ্যোগ নিয়ে বিধানসভায় বিলটি পাশ করিয়েছেন। বিলটি আইনে পরিণত করতে কেন কেন্দ্রীয় সরকার তালবাহানা করছে তা বোঝা যাচ্ছে না।
প্রথমে একটু নাম এবং পরিচয়টা বলবেন।
আমি লক্ষ্মী বাগচি, শহর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী।
আজকে কি নিয়ে আপনাদের ধর্ণা অবস্থান?
আমাদের অপরাজিতা বিল নিয়ে, অপরাজিতা বিল যে আইনে পরিণত হচ্ছে না, কেন্দ্রীয় সরকার যে টালবাহানা করছে, রাষ্ট্রপতি স্বাক্ষর যে হয়নি, তার জন্যই আজকে আমাদের এই প্রতিবাদ সভা।
নারী সুরক্ষা মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রস্তাবটা এনেছিলেন অপরাজিতা বিলে, এতদিন ধরে কেন সেটাকে আটকে রাখা হয়েছে?
কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে। কেন্দ্রীয় সরকার রাজ্যপালের বিধানসভায় পাশ হয়ে গত 3রা সেপ্টেম্বর 24-এ গেছে রাষ্ট্রপতি স্বাক্ষরের জন্য, কিন্তু সেখান থেকে আবার ফেরত এসেছে। কেন্দ্রীয় সরকার এটাকে আইনে পরিণত করতে দিতে চাচ্ছে না।
কোথায়? এটা তো একটা আইন, এটা
আইনে পরিণত করতে দিতে চাচ্ছে না, কেননা যদি বাংলাতে চালু হয়, বাংলাই তো ভারতবর্ষকে পথ দেখায়, যদি বাংলাতে চালু হয় তাহলে একসাথে সাথে সব রাজ্যেই শুরু হবে এবং তাদের যে রথী মহারথী যারা এই কাণ্ড, ধর্ষণ কাণ্ডের সাথে জড়িত, তারা অনেকেই আইনের ফাঁদে পড়ে যাবেন। তার জন্যই কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃতভাবে করতে দিতে চাইছে না।
সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপ কি?
আমাদের যেভাবে রাজ্য থেকে নির্দেশ দিয়েছে, গতকাল আমাদের প্রতিবাদ সব মিছিল ছিল, গতকাল আমাদের মিছিল ছিল এবং আজকে আমরা প্রতিবাদ সভার মাধ্যমে করছি, প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে যেভাবে দলের কর্মসূচি ঘোষণা করবে সেভাবেই আমরা পথে নামবো, যতদিন না আইনে পরিণত হচ্ছে।
হবে।
কালকের মিছিলে দেখা যাচ্ছে আপনাদের সংখ্যাটাও অনেকটা কম ছিল এবং আজকেও বেশ কিছু চেয়ার ফাঁকা থাকছে।
না, চেয়ার ফাঁকা থাকছে, দয়া করে আপনারা এটাই করবেন না, কেন গতকাল আমাদের মানে মহিলারা দেখুন কলকাতার সাথে আমাদের কর্মসূচি তো সারা পশ্চিমবাংলাতে একসাথে, কলকাতার সাথে এখানে আমাদের গুলিয়ে দিলে চলবে না। গতকাল ছিল শনিবার দুপুরবেলা, এখন মহিলারা তো সবাই বাড়ির কাজকর্ম করেন, তারা কাজকর্ম সেরে হয়তো আসতে পারেননি, এবং আজকেও ঠিক তাই পরপর দুদিন কর্মসূচি সবার পক্ষে তো সম্ভব না। আমরা যারা নেতৃত্ব তাহলে আমাদের তো আসতেই হবে, কিন্তু যারা দলের কর্মী সমর্থক তাদের সবার পক্ষে উপস্থিত হওয়া সম্ভব হয় না।
শাসক দলের কর্মসূচিতে এত সংখ্যক কম কম, এটা নিয়ে তো প্রশ্ন উঠতে পারে।
এখন আমরা তো যথাসাধ্য চেষ্টা করেছি, এখন মহিলারা আজকে ছুটির দিন, সেই জন্যই হয়তো মহিলারা আসতে পারেননি, বাড়িতে সবার কাজকর্ম থাকে।
আপনাদের।
কি বলবেন এই কর্মসূচিটা নিয়ে?
দেখেন, অপরাজিতা বিল পশ্চিমবঙ্গ সরকার খুব দ্রুততার সঙ্গে আরজিকরের ঘটনার পরে খুব দ্রুততার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উদ্যোগ নিয়ে স্পেশাল অধিবেশন ডেকে এই বিলটাকে তিনি পাশ করিয়েছেন এবং পাশ করার পরে রাজ্যপালের সম্মতি মিলেছে এবং রাষ্ট্রপতির সম্মতির প্রয়োজন আছে বিলটাকে আইনে পরিণত করবার জন্য। তো জানি না এটা নিয়ে কেন কেন্দ্রীয় সরকার তালবাহানা করছে। একদিকে কেন্দ্রীয় সরকারের যারা সমর্থিত দল, সেই সমর্থিত দলের যারা নেতা নেত্রী এই পশ্চিমবঙ্গে রয়েছেন, তারা বলছেন পশ্চিমবঙ্গে নারীর সুরক্ষা নেই, নারীর সুরক্ষা দিতে হবে, নারীর সুরক্ষা দিতে এই সরকার ব্যর্থ ইত্যাদি তারা স্লোগান তুলছেন। অপরদিকে তারা দ্বিচারিতা করছেন এইভাবে যে বিলটিকে আইনে কার্যকরী করবার কোনো পদক্ষেপ তারা এখন অবধি গ্রহণ করেননি। কিংবা দেখুন, কেন্দ্রীয় সংস্থার যে বিভিন্ন সার্ভে রিপোর্ট, সেই রিপোর্টে পশ্চিমবঙ্গে নারীর সুরক্ষা সবচেয়ে ভালো সারা দেশের মধ্যে, এটা কিন্তু উঠে এসেছে। হ্যাঁ, পাশাপাশি আবার কেন্দ্রীয় সরকারই বলছে, কেন্দ্রীয় সরকারের যারা সমর্থিত দল তারা বলছে যে পশ্চিমবঙ্গে মহিলাদের সুরক্ষা নেই। তো এই যে দ্বিচারিতা, তার বিরুদ্ধেই আমাদের আজকের এই মহিলাদের আন্দোলন। গতকাল তারা মিছিল করেছে।